হরে কৃষ্ণা। তো jagannath এর লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা নিয়মিত ধারাবাহিক jagannath এর করুণাময়, কৃপাময়, উদারময়, আনন্দময় lila -কথা শ্রবণ করে আসছি। তা আজকেও আমরা ভগবানের একটা ভক্ত বাৎসল্যময়, উদারময়, আনন্দময় লীলা শ্রবণ করব। তো পুরুষোত্তম মহারাজের লিখিত একটা বই শ্রী jagannath, সেই বই থেকে এই সমস্ত লীলা আমরা শ্রবণ করছি। আপনাদের যদি কারো এই বইটা লাগে আপনারা আমাকে বলবেন, আপনাদের অ্যাড্রেস দেবেন, আমরা এই বই কোরিয়ার করে দেব। হরে কৃষ্ণ। তো তালিছা মহাপাত্র সংবাদ এই লীলাটার নাম। তো এই তালিছা মহাপাত্র বলে পুরীধামে তালিকা মহাপাত্র নামে একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, তালিকা মহাপাত্র বলে একজন ব্রাহ্মণ। তিনি ছিলেন শ্রী jagannath এর একজন পূজারী এবং তিনি jagannath এর পূজা করতেন এবং সর্বশাস্ত্র বিশারদ। তিনি সমস্ত শাস্ত্রে তিনি বিজ্ঞ। বিশারদ মানে সম্পূর্ণভাবে অভিজ্ঞ ছিলেন তিনি। তিনি সর্বদা শুচি ও পরিচ্ছন্ন থাকতেন এবং তার সাধারণত সাধনায় তিনি অত্যন্ত অবিচলিত ছিলেন। তিনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন এবং তিনি তার সাধনা, ভগবানকে সন্তুষ্ট করার জন্য যে কার্যকলাপ করা হয় তাকে সাধনা বলা হয়। তো তার সাধনায় তিনি দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। কোনোভাবে তিনি তার সাধনা থেকে তিনি নিজেকে বঞ্চিত রাখতেন না। তিনি ছিলেন অত্যন্তিক বিনীত, খুব বিনীত ছিলেন তিনি। যেহেতু সর্বশাস্ত্র বিশারদ, বিনীত থাকাটাই স্বাভাবিক। বিদ্যা বিনয় সম্পন্নেই ব্রহ্মে নগণি হস্তিনী শুনিচে সবাই পণ্ডিতা সমদর্শিন। তাই তিনি বিনীত ছিলেন, ভদ্র, তিনি ভদ্র ছিলেন এবং সকল ভক্তের অত্যন্ত প্রিয়। যেহেতু তিনি সমস্ত শাস্ত্রের বিশারদ ছিলেন, তিনি কি ছিলেন? খুব ভদ্র ছিলেন, তাই সমস্ত ভক্তের তিনি প্রিয় ছিলেন, খুবই প্রিয়। আমরা নর্মালি জানি কোনো মানুষ যখন ভদ্র হয় তখন তিনি সমাজের প্রিয় হয়, কোনো মানুষ যখন জ্ঞানী হয় তখন তিনি সমাজের প্রিয় হয়। তো দুটো গুণই তার মধ্যে ছিল, তাই তিনি সমস্ত ভক্তদের প্রিয় ছিল। তিনি সব সময় দরিদ্রদের ভোজন করাতেন এবং তিনি দরিদ্র যারা খেতে পারতেন না, খেতে পেতেন না, তাদেরকে তিনি ভোজন করাতেন এবং কৃষ্ণ কথাতে অত্যন্ত আসক্ত ছিলেন এবং ভগবানের পবিত্র কথা শুনতে তিনি অত্যন্ত আসক্ত ছিল। এই গীতার আলোচনা, ভাগবতের কথা শুনতে তিনি সর্বদাই উদ্গ্রীব থাকতেন। সুযোগ পেলেই তিনি ভগবানের পবিত্র কথা শ্রবণ করতেন।
তিনি ভোর থেকে রাত্রি পর্যন্ত সারাদিন শ্রী jagannath বলদেব ও সুভদ্রা দেবীর ব্যক্তিগত সেবায় নিয়োজিত থাকতেন। এই বিগ্রহ সময়ই ছিল তার জীবনের সব কিছু। তিনি সব সময় jagannath বলদেব সুভদ্রা মহারাজের সেবা করেই তিনি নিজেকে প্রীত রাখতেন এবং তার জীবনে আর কোনো কিছু ছিল না। একমাত্র তিনি এই তাদের বিগ্রহ সেবা করাই তার সব কিছু ছিল। তা একসময় পুরী রাজা তিনি ইচ্ছে করলেন আমি জগন্নাথকে দর্শন করতে যাব, এবং তিনি সিংহদ্বার দিয়ে যখন উঠছেন তখন অন্যান্য পাণ্ডারা আপনার এই তালিকা মহাপাত্রকে, এই ব্রাহ্মণকে খবর দিচ্ছেন কি রাজা আসছে, তুমি তাড়াতাড়ি মন্দিরে যাও, মন্দিরে গিয়ে দেখো কি jagannath ঠিকঠাক আছে তো, রাজা দর্শন করতে আসছে, রাজার অভ্যর্থনার জন্যে তুমি যাও, বন্দোবস্ত করো। এবং তালিকা মহাপাত্র সে ব্রাহ্মণ ছুটে যায় মন্দিরে। মন্দিরে গিয়ে তিনি চতুর্দিকে দেখেন কি jagannath সুন্দরভাবে আসে তো, রাজা জগন্নাথকে সুন্দরভাবে দর্শন করতে পারবে তো। তিনি সব দিকে তাকিয়ে দেখে সব ঠিক আছে, কিন্তু জগন্নাথের গলাতে মালা নেই। তিনি এটা চিন্তা করে খুব নিজেকে ক্ষীণ মনে করলেন কি জগন্নাথের গলাতে মালা নাই, আমি প্রতিদিন সেবা করি, এই দায়িত্বে আমি আছি, তো আমার মান সম্মান সব কিছু হানি হয়ে যাবে। তো তিনি কি করবেন, তার গলাতে একটা মালা ছিল, তিনি এটাও জানতেন কি রাজা এলে সচরাচর রাজার বিধি, রাজারকে অভ্যর্থনা জানার জন্য ভগবানের প্রসাদী মালা দেওয়ার জন্য, এবং রাজা নিজেও তার সম্মুখে এই ভগবানের প্রসাদী মালা চেয়ে নেন। তাই তিনি কি করলেন, এই চিন্তা করে তিনি তার গলার মালা জগন্নাথের গলাতে দিয়ে দিলেন। এবং যথারীতি রাজা সে বেদির সামনে পৌঁছালেন, জগন্নাথকে দর্শন করলেন, প্রণাম করলেন, জগন্নাথকে প্রার্থনা করলেন। জগন্নাথের উপমণ্ডলী, জগন্নাথের মুখমণ্ডলী, জগন্নাথের দিব্য বদন, জগন্নাথের সৌন্দর্য দেখে তিনি খুবই অভিভূত হলেন। মনপ্রাণে চরম শান্তি পেলেন তিনি এবং পূজারীকে তিনি প্রার্থনা করলেন, হে ব্রাহ্মণ, আমি কি ভগবানের একটা প্রসাদী মালা পেতে পারি? পূজারী তৎক্ষণাৎ তিনি তার হাত ধৌত করলেন এবং জগন্নাথের গলা থেকে মালা খুলে তিনি রাজাকে পরালেন এবং রাজা সে মালা পরে অত্যধিক আনন্দিত হলেন। এই মালা ছিল জুঁই ফুলের মালা। এই জুঁই ফুল একটা এমন ফুল, খুবই সুগন্ধিত এবং তার সুগন্ধ যে জড়ালো সঙ্গে সুগন্ধিত এবং শুদ্ধ। জুঁই ফুল হচ্ছে খুব শুদ্ধ। তো রাজা যথারীতি তিনি প্রসাদের দিকে গমন করলেন।
এবং তিনি যখন রাজ সিংহাসনে বসেছিলেন তখন তিনি মালাতে লক্ষ্য করলেন কিন্তু একটা লম্বা চুল দেখতে পেলেন। এবং যখন তিনি লম্বা চুল দেখতে পেলেন, রাজা একবারেই হতভম্ব হয়ে গেলেন, কিভাবে এই মালার মধ্যে চুল এলো? jagannath এর তো চুল নেই। অবশ্যই এই পূজারী নিজের গলার মালা খুলে jagannath কে পরিয়েছেন। তিনি খুবই ক্রুদ্ধ হলেন। কবে থেকে তিনি jagannath এর চুল গজাতে শুরু করলেন, তিনি মনে চিন্তা করলেন। তিনি তৎক্ষণাৎ সে মহাপাত্র তালিশা পাত্রকে তিনি ব্রাহ্মণকে ডাকলেন, ডেকে jagannath এর কাছে, এই রাজার কাছে তিনি এলেন এবং মহাপাত্রকে তিনি ক্রুদ্ধভাবে জিজ্ঞেস করতে শুরু করেন, কি তুমি কি করেছো এটা? তুমি জানো আমাকে তো তুমি যে মালা পরিয়েছো এই মালার মধ্যে আমি একটা চুল দেখতে পেয়েছি। কবে থেকে jagannath এর চুল গজাতে শুরু করেছে? তুমি বদমাশ কোথাকার, তুমি নিজের মালা খুলে আমার গলায় দিয়েছো। তখন ব্রাহ্মণ বুঝতে পেরেছে কি তিনি বিপদে পড়েছেন। তিনি কি করবেন নিজের প্রাণ বাঁচানোর জন্য তিনি কি করলেন, jagannath এর কাছে প্রার্থনা করলেন, হে jagannath রক্ষা করো, বাঁচাও আমাকে এই পরিস্থিতি থেকে। এবং তিনি একটা মনে করলেন না, এই পরিস্থিতি থেকে আমাকে রক্ষা পাওয়ার জন্য, জানতেন তিনি কি রাজা এগুলো চিন্তা করবেন না, আমাকে দণ্ড দেবে। তাই তিনি চিন্তা করে তিনি মিথ্যা কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, রাজামশাই কে বলেছে jagannath এর চুল নেই? কদিন ধরে আমি দেখছি jagannath এর চুল গজিয়েছে, বড় বড় jagannath এর কেস আছে। ঠিক আছে, তাহলে আমি কালকে যাব, তুমি নিজে হতে আমাকে এই jagannath এর চুল দেখাবে। হ্যাঁ মহারাজা, কোনো অসুবিধা নেই, আমি কালকে আসুন। এবং পূজারী তিনি মন্দিরে দিকে রওনা দেয় এবং তিনি ভগবানের সেবাতে যুক্ত হন। ভগবানের সুন্দর করে তিনি সেবা করেন এবং সেবার পরে তিনি jagannath এর কাছে প্রার্থনা করতে শুরু করেন। এই তালিকা মহাপাত্র মন্দিরে ফিরে গেলেন এবং ভগবানের সেবায় নিয়োজিত, নিজেকে সেবায় নিয়োজিত করলেন। সেবা সমাপন করে তিনি অষ্টাঙ্গ প্রণাম করলেন, প্রার্থনা করলেন, প্রণাম করলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম, প্রার্থনা করতে শুরু করলেন, হে মহাবাহ প্রভু, আপনাকে আর কি বা বলতে পারি। অ্যাকচুয়ালি তিনি প্রার্থনা কি করছেন বুঝতে হবে। তিনি বুঝতে পেরেছিলেন কি jagannath এর গলাতে আমার গলার মালা দিয়া এটা অন্যায় হয়েছে। তাই তিনি প্রার্থনা করছেন কি হে প্রভু, তিনি ভুল স্বীকার করছেন কি আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করুন। তো বলছেন, আমি আপনাকে আর কি বলতে পারি, আপনি আমার মতো একজন সাধারণ মানুষকে এত বড় পদ প্রদান করেছেন, কিন্তু তার ফলে আপনার মহত্ব এখন প্রশ্নের সম্মুখীন। আপনি আমাকে এই সেবা দিয়েছেন, কিন্তু আজকে আপনার যে মহিমা তা প্রশ্নের সম্মুখীন করেছে, এরা প্রশ্নের সম্মুখীন হয়েছে। কেউ যদি এক কুকুর তাকে চুম্বন করে কিংবা এক দুধ খাওয়ায়, তবু এক সময় তারা বিষ উদ্গীর্ণ করে। বলছেন একজন কুকুর এবং সাপ যদি আপনি পোষণ করেন তাহলে একসময় তারা তাকে আপনাকে কামড়িয়েও দিতে পারে। আমার মতো একজন পাপী কখনোই আপনার সেবার উপযুক্ত ছিল না। আমার মতো পাপী আপনার সেবার উপযুক্ত ছিল না, কিন্তু আপনি করুণা করে, দয়া করে, কৃপা করে, আশীর্বাদ স্বরূপ আপনি আমাকে সেই সেবায় যুক্ত করেছিলেন। আপনার যে পাদপদ্মে ব্রহ্মা শিব তাদের মস্তক স্থাপন করেন, লক্ষ্মী দেবী নিরন্তর যে পাদপদ্মের সেবায় নিরত, যে পাদধৌত অমৃত ধারা শিব তার মস্তকে ধারণ করেছেন ও সেই বারিধারা ত্রিভুবনকে পবিত্র করেছেন, যে পাদপদ্ম সুখ বলছেন যে ভগবানের চরণ ধৌত জল হচ্ছে গঙ্গা, যিনি ত্রিভুবনকে তিনি পবিত্র করছেন। আমাদের এই গঙ্গা প্রভাবিত হচ্ছে পৃথিবীতে আমাদের সমস্ত পাপকে ধৌত করে ভগবানের চরণে মতি দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের পাপ করতে কেন বারণ করা হয়েছে? কেন কিনা পাপ করলে আমাদের ভগবানের সঙ্গে যে সম্বন্ধ, সেই সম্বন্ধ থেকে আমরা বিচ্যুত হব, ভগবানের সেবাতে আমাদের মতি থাকবে না। তাই যদি আমরা পাপ না করে আমরা শুদ্ধ থাকি, শুদ্ধ জীবনযাপন হয়, তো স্বাভাবিক আমাদের ভগবানের মতি থাকে। বলছেন পাদপদ্মে সুখ সনাতন, সনক সনাতন আদির দুর্লভ। আপনার পাদপদ্ম সুখ, সুখদেব সনাতন আদির দুর্লভ। সকল দেবগণ যে পাদপদ্মের সেবায় নিরত, মহা মহাযোগী যে চরণ কমলে নিরন্তর ধ্যান করেন, যোগীরা আপনার চরণে ধ্যান করেন। আমি অতি সাধারণ নরদেহ লাভ করেও সেই পাদপদ্মের সেবা লাভের একটি সুবর্ণ সুযোগ প্রাপ্ত হয়েছিলাম। যারা যোগী দেবতারাও আপনার চরণ পায় না, কিন্তু আমি আপনার আশীর্বাদে, আপনার কৃপাতে, আপনার করুণায়, আপনার আশীর্বাদে সেই সেবার সুযোগ আমি লাভ করেছিলাম। অতি ক্ষুদ্র অভাজন কীটাণু কীট এমন মহত্বপূর্ণ সেবায় আদৌ যোগ্য নয়। আমি হচ্ছি ক্ষুদ্র তোমার কীটাণু কীট, আমি আপনার এই মহত্বপূর্ণ সেবার যোগ্য নয়। হে প্রভু, আপনি ভাবগ্রাহী এবং আমি একজন অতি সাধারণ গর্বমদ্দ অন্ধ মানুষ। আমি গর্বে অন্ধ হয়ে গেছি, সেই ক্যাটাগরির আমি মানুষ। আমি অত্যন্ত অহংকারী, গর্বে স্ফুত। আমি ভগবানকে বুঝতে পারিনি, সেই জন্যে আমি এমন পাপময় কার্য করেছি। ওই যে মালা দিয়েছে, ওই যে মালা দিয়েছি, তাই তিনি নিজেকে মহাপাপী মনে করছে কি যদি আমি বুঝতে পারতাম আপনার মহিমা, তাহলে কিন্তু আমার গলার মালা আপনার আমি গলাতে দিতাম না। তো আমি আপনার মহিমাই জানি না, তার জন্য আমি অ্যাকচুয়ালি ভক্তরা এরকম হয়, ভগবানের কাছে সবসময় নিজেকে ক্ষীণ মনে করে প্রার্থনা করেন। আর যদিও একটা নর্মালি কথা আছে, দুঃখ মে সুমরন সব করে সুখ মে করে না কই, ভক্তরা দুঃখে সুখেই ভগবানের কাছে প্রার্থনা করে, কারণ তাদের তো আর কেউ নেই। এবং তারা মনে করেন কি আমার এই বিপদ থেকে রক্ষা করা কর্তা আর কেউ নেই, একমাত্র তুমি। আর সত্যি এই সাধারণ মানুষ কি সমস্ত সমস্যার সমাধান দিতে পারে? যদি পারতো তাহলে তো আজকে মানুষ, এই সমাজ, মনুষ্য সমাজ সমস্যার থেকে মুক্ত হয়ে যেত, সমস্যাবিহীন হয়ে যেত, কিন্তু নেই তো। যৎপদম তৎ বিপদম। তাই তিনি ভগবানের কাছে আশ্রয় নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছেন, তিনি নিজেকে ক্ষীণ বলছেন, আমি আপনার গলায় মালা আপনার, আমি আমার গলার মালা আপনার গলায় পরানোর সাহস করেছি। বুঝলেন, সাহস করেছি বলছেন। আমি এখনো এইখানে এই কথা বলতে পারছি, বস্তুত আপনার সুদর্শন চক্র দিয়ে তৎক্ষণাৎ আমার শির কেটে ভূমিষ্ঠ করাই আপনার উচিত ছিল। যখন এই কর্মটা আমি করেছিলাম, আপনার অ্যাকচুয়ালি উচিত ছিল তখনই আপনার সুদর্শন দিয়ে আমার গলাকে ছেদন করে ভূমিষ্ঠ করা, কিন্তু আপনি কৃপা করে তা করেননি। এতক্ষণ আমার শির কেটে ভূমিষ্ঠ করে আপনার উচিত ছিল। হে বাবু, আপনি আমাকে বধ করুন, হে বাবু আপনি আমাকে মেরে ফেলেন, বাবু আপনি আমাকে বাঁচিয়ে রেখেছেন ঠিক আছে, এখন মেরে ফেলুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি বেঁচে থাকতে রাজদণ্ড ভোগ করতে চাই না। আপনাকে আমার আর কি বলার আছে? আপনি সর্বদাই আপনার ভক্তদের কল্যাণে নিয়োজিত আছেন। ভক্তের জন্য আপনি কত শ্রম ক্লেশ স্বীকার করেন, ভক্ত প্রীতিকাম্যে কত কিছুই করেন আপনি। আপনার এই ভক্তবাৎসল্যের প্রমাণ হিসাবে আপনি আপনার বক্ষে শ্রীবৎস চিহ্ন ধারণ করেছেন। আমি স্বচক্ষে এটি দেখেছি, সেই জন্যে আমার কোনো ভয় নেই। আপনি অত্যন্ত কৃপাময়। পূজারী বলতে লাগলেন, আপনি জানেন রাত্রি শেষের সুপ্রভাতে রাজা আমাকে ধরবেন এবং গুরুতর শাস্তি প্রদান করবেন। কিভাবে আমি এই দণ্ড সহ্য করব? তার চেয়ে ভালো হবে রাজা আমাকে বধ করার পূর্বেই বিষপান করে আত্মহত্যা করব। এই কথা বলে মহাপাত্র মন্দিরে দরজা বন্ধ করে গৃহে ফিরে গেলেন। শয্যার পাশে তিনি এক গ্লাস বিষ রেখে দিলেন। প্রভু যদি তাকে রক্ষার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে রাত্রি শেষে তিনি তা ভক্ষণ করবেন। অলৌকিক কিছু ঘটার প্রতীক্ষা তিনি নিয়ে নিদ্রা গেলেন। তিনি সমস্ত প্রার্থনা করলেন এবং প্রভুকে বললেন, হে প্রভু, আমি এই রাজদ্রোহী, দেশদ্রোহীর যে দণ্ড সেটা আমি ভোগ করতে চাই না। এর থেকে অনেক ভালো কি সকালে ঘুম থেকে উঠবো, দেখবো আপনি কিছু করেননি আমার জন্য, আমি বিষ খেয়ে মরে যাব। এবং তিনি নিদ্রিত গেলেন। এবং ভগবান jagannath এই ভক্তের প্রতি করুণাশীল, দয়াশীল, তিনি এই ভক্তের ভাব বুঝতে পেরে তিনি রাত্রেবেলা এই স্বপ্নে তিনি এলেন ব্রাহ্মণের, তাকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি চিন্তা কেন করছো? যতদিন আমি এই নীলাচলে আছি তোমার চিন্তা করার দরকার নাই। এই রাজা তোমার কিছুই করতে পারবে না। এক রাজা ছেড়ে দাও, যদি হাজার হাজারও রাজা থাকে, কোটি কোটিও রাজা তোমার কিছুই করতে পারবে না। আর তুমি এরকম কেন মনে করছো কি আমার চুল নেই? আমার অনেক ঘন ঘন চুল আছে। তুমি কালকে যখন সকালে পুজো করতে যাবে, তুমি দেখবে আমার অনেক ঘন চুল আছে, এবং তুমি নিজে তোমার ওই রাজাকে তুমি চুল দেখাবে। তারপরে ভগবান অদৃশ্য হয়ে যান এবং পূজারী যখন ঘুম ভাঙে তখন তিনি দেখে এখানে কেউ নাই। তখন তিনি অবশ্যই বুঝতে পারেন কি ভগবান আমাকে এই স্বপ্নের মাধ্যমে কৃপা আশীর্বাদ করেছেন। তখন তিনি তৎক্ষণাৎ স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তিনি মন্দিরে যান এবং মন্দিরে গিয়ে তিনি দেখেন কি জগন্নাথের সত্যি চুল আছে। তখন তিনি মনের আনন্দে তার বুক ভরে যায় এবং তিনি ভগবানের সেবাতে আবার যুক্ত হয়। যথারীতি সময়ে সকালবেলায় রাজা কিন্তু সেই মন্দিরে পৌঁছায় এবং ওই পুরোহিতকে ডাকেন, এই তালিশা পাত্র, তুমি এদিকে আসো, তুমি কালকে আমাকে বলেছিলে কি তোমার প্রভুর চুল দেখাবে, কোথায় দেখাও? তখন তিনি নির্ভয়ে তিনি বলতে শুরু করলেন, মহারাজ আমি কেন দেখাবো, আপনি নিজের স্বচক্ষে গিয়ে দর্শন করুন। তখন তিনি যখন পেছনে গিয়ে দেখলেন জগন্নাথের বড় বড় চুল, তখন তিনি দেখে বিস্মিত হয়ে গেলেন, তিনি বিস্মিত হয়ে গেলেন, কি করে এটা পসিবল, কি করে এটা সম্ভব? কিন্তু তিনি খুবই গভীর চিন্তায় পড়ে গেলেন, কি করে সম্ভব এটা? তখন তিনি মনে মনে ভাবলেন, অবশ্যই এই পূজারী আমার সঙ্গে বদমাইশি করেছে। তখন তিনি দেখলেন, তুমি এই জগন্নাথের মাথায় কি চিট দিয়ে চুল লাগিয়েছো? আমাকে বোকা দেখতে পাচ্ছ? আমাকে বোকা মনে করেছো? এমন পিটন পিটবো না তোমাকে এখন আমি, তুমি সব সত্যি কথা বলতে শুরু করবে। তখন তিনি বললেন, হে প্রভু, আমি কেন এরকম করব? আপনি নিজের স্বচক্ষে দেখলেন, পরীক্ষা করে দেখুন। তখন সে রাজা জগন্নাথের চুল ধরে এভাবে টান দেয় আর সেই চুল ছেড়ে আসে এবং জগন্নাথের মাথার থেকে রক্ত বেরোতে শুরু হয়। আর এই দেখেই রাজা বেহুশ হয়ে পড়ে যায় সেখানে, এবং পূজারীরা জল দিয়ে তার সেই বেহুশ অবস্থা থেকে তাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসে এবং তিনি খুব কান্না করতে শুরু করে। তিনি সেই পূজারীর চরণ ধরে নেয় এবং প্রার্থনা করতে শুরু করে কি আমি মহাপাপী, মহা অপরাধী, আপনি আমাকে ক্ষমা করুন, আমি পাপ থেকে মুক্ত হতে পারবো না, আমি আপনার চরণ অপরাধ করেছি, ভগবানকে অবিশ্বাস করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। তাদের এই মধ্যে বার্তালাপ হয়। কিছুক্ষণ পরে যখন আবার তিনারা পেছনে যায়, দেখে জগন্নাথের চুল নেই, jagannath তার চুলকে তিনি সমৃদ্ধ করে নিয়েছে। তখন সেই রাজা বলছেন, প্রভু আপনার লীলা অপার পরম্পর, আপনি যা খুশি করতে পারেন।
তো ভগবান jagannath ভক্তবৎসল্য করুণাময়, তিনি ভক্তের জন্য কিনাই করেন। আমরা পর্যায়ক্রমে দেখে আসছি কীভাবে তিনি ভক্তের সঙ্গে লীলা করছে। তো আপনারা ভগবানের এভাবে কৃপা আশীর্বাদ যদি পেতে চান তো হার্ট টু হার্ট, হৃদয় থেকে ভগবানের সঙ্গে ব্যবহার করুন, ভগবানের সেবা করুন, ভগবানের নাম গান শ্রবণ করুন, ভগবানের পবিত্র সেবা করুন। সর্বোপরি আপনারা এই ভগবানের কৃপা নিজের মধ্যে সঞ্চিত রাখবেন না। সমস্ত পৃথিবীর মানুষকে কৃপা দেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম এই ভিডিওগুলোকে পাওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। তৎসঙ্গে আপনাদের নিজের কাছে ভিডিওটা আসার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা টিপে দেবেন, যাতে যে কোনো ভিডিও আমরা এই ভগবানের জগন্নাথের লীলা কথা বলবো সবার প্রথমে যেন আপনার কাছে পৌঁছে যায়। এবং আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা এই চ্যানেল, এই ভিডিওগুলোকে লাইক করবেন। হরে কৃষ্ণ, জয় jagannath.